Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো কিছু প্রশ্ন আছে জিরো টিম মেনলি যারা আছে তাদের প্রচুর প্রচুর কোশ্চেন। মেনলি তিনটে কোশ্চেন আমি যেটা ধরতে পেরেছি বা যেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে, প্রথম যে টাকা তো দাদা সবাই পাচ্ছে, উইথড্রল যারা করেছে তারা টাকা পাচ্ছে, আমাদের কি হবে, এটা একটা। দুই হচ্ছে কি যে যারা টিম এলো তারাই শুধু টাকা পাচ্ছে, আমাদের কি টাকা দেওয়া গেল না, কি আমরা টাকা কি ভাগ করে দিলে আমাদের তো সবাই কিছু করে পেতাম, এটা একটা। আর একটা কি যে ও কানেক্ট তো আসতে চলেছে, আবার আমরা কিনবো কীভাবে, তাই না, টাকা তো নেই। আর নাম্বার ফোর আর একটা কোশ্চেন কি যে ট্রাফিক যে দেওয়া হচ্ছে তার মধ্যে কিছু পেড কিছু আনপেড, তাহলে কি হবে, হ্যাঁ আমরা যদি আনপেড পাই কী হবে, তাই তো এই এই কোশ্চেন আমাদের মধ্যে হচ্ছে। এবং আরও একটা কোশ্চেন অনেকে একজন জিজ্ঞেস করেছে যে দাদা আমি ভেবেছিলাম অনেক টাকা আসবে, আমি অনেক কিছু টাকা পয়সা পাবো, হ্যাঁ অনেক কিছু কিনবো, গাড়ি কিনবো, বাড়ি কি করবো, চার চাকা কিনবো, কিন্তু দাদা কিছুই তো হচ্ছে না, কী হবে, সবাই সেই টিমগুলো টাকা পাচ্ছে, আমাদের কী হবে। তো দেখুন আপনাদের যেই মনের প্রশ্ন আছে আমি যতদূর জানি, যতটা আমার জ্ঞান বুদ্ধি আছে, আমি যতদূর কোম্পানি থেকে জানতে পেরেছি সেগুলো আপনার অ্যান্সার দেবো। আশা করছি কনফিউশন ক্লিয়ার হবে। মোটামুটি আমি আপনাদের কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলতে চাই যে উইথড্রল নিয়ে যারা বলছেন মেনলি উইথড্রল এখনও অবধি আমার কাছে কোনো আপডেট নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, এই অন the মানে আজকে উনত্রিশে জানুয়ারি এখন সন্ধেবেলার অবধি বলছি আমার কাছে কোনো আপডেট নেই টাকা কে পেয়েছে। বাট যে মুহূর্তে আমি টাকা পাওয়ার খবর পাবো আমি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ক্রিপ্টো হোক ব্যাংক হোক, যে টাকা পাবে জানতে পারলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো প্রথম প্রশ্ন যে ট্রাফিক নিয়ে উইথড্রল যেটা দেওয়া হচ্ছে সেটা, তো দেখুন আমি একটা ভালো করে উদাহরণ দিই, ভালো করে শুনুন। ধরুন আমি আপনি সবাই আমরা ঘুরতে গেছি, ঠিক আছে, বাসে করে ঘুরতে গেছি, হ্যাঁ একটা পাহাড়ে গেছি ঘুরতে ধরুন, ঠিক আছে। তো একটা পাহাড়ে ঘুরতে গেছি, এবার পাহাড়ে ঘুরতে গেছি, পাহাড়ের নিচে গাড়িটা দাঁড়িয়ে আছে, বলছে যাও যারা যারা পাহাড়ে ঘুরতে যেতে চাও ওপরে পাহাড়ে উঠতে যাও ঘুরে এসো, ঠিক আছে। আমরা নিচে খাবার বানাচ্ছি, আপনারা পাহাড় থেকে ঘুরে এসে সকাল দশটার সময় গাড়ি দাঁড়িয়েছে, বলেছে আপনারা পাহাড় থেকে ঘুরে টুরে আসুন, এসে বিকেলে মানে যখন যে আসবেন নামবেন খাবার পাবেন, এখানে খাবার তৈরি হচ্ছে, একটু সময় লাগবে, ততক্ষণ আমরা পাহাড় ঘুরে আসুন, ঠিক আছে। তো এবারে সবাই পাহাড়ে উপরে উঠছে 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 উঠছে, এবার সবাই পাহাড়ে উপরে উঠেছে, এবার উঠেছে উঠে সবাই পাহাড়ের উপরে ঘুরছে বেড়াচ্ছে, এদিক ওদিক দেখছে, জঙ্গল আছে পাহাড়ের উপরে, গাছ ফাছ আছে, তো ফল গাছ ওখানে আছে। তো অনেকে কি করছে, গাছে উঠে ফল পাড়ছে, অনেকে ঢিল ছুঁড়ে ফল পাড়ছে, অনেকে আঁকশি বানিয়ে কাঠের ডাল ফাল ভেঙে চেষ্টা করছে ফল পাড়া, খাটছে, ঠিক আছে, ওপরে উঠে কষ্ট করে ফল সবাই পেয়েছে। কেন খাটছে? কারণ সবার খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে, কারোর খিদে পায়নি এরকম নয়, অনেকেরই খিদে পেয়েছে। তো অনেকে ভাবছে এখনও এতটা পথ ফিরতে হবে, তাই তো এখনও নিচে নামতে হবে, পাহাড় থেকে নিচে নামলে তবে তো খাবো, তো যদি খিদে পেয়ে যায় কী করবো, হুম তো খাবো, খেতে হবে তো। তো তারা ফল টল অনেকে পেরেছে, অনেকে আছে ফল টল পেরে লাভ নেই, কী হবে এত কষ্ট করে ফল পেরে, নিচে তো খাবার হচ্ছে, এক্ষুনি নিচে নেমে যাবো, হ্যাঁ এক্ষুনি নিচে নেমে গেলেই খাবার রেডি হচ্ছে, হ্যাঁ গিয়ে খেয়ে নেবো বলছে। এবার সবার ঘোরাফেরা হয়ে গেছে, সবাই নিচে নামছে। এবার মানুষের খিদে পাচ্ছে, খিদে তো সবারই পাবে, কারণ সকালবেলা উঠেছে, বিকেল হয়ে গেছে ফিরতে, এত দূর পাহাড়ের উপরে উঠেছে, নামতে খিদে পেয়ে গেছে। এবার যারা খিদে পেয়েছে তারা যাদের কাছে ফল আছে তারা ফল খাচ্ছে, হ্যাঁ কি না? আর যাদের কাছে ফল নেই তারা কি করবে? এবার বলুন, যাদের খিদে পেয়েছে তাদের কাছে ফল আছে, তারা খাচ্ছে, কারণ খিদে পেয়েছে তারা ফল খাচ্ছে। যাদের খিদে পেয়েছে, এবার যাদের কাছে ফল নেই তারা কি করবে? তারা খেতে পাচ্ছে না, তারা অন্যের ফলের দিকে তাকাচ্ছে, আর কি করবে? আর কিছু করার নেই। এবারে দেখুন, এখানে একটা পজিটিভ আছে, কেউ কিন্তু ওদের বলেনি, অপশান কিন্তু দুজনের কাছে ছিল, যে কেউ ফলটা পারতে পারতো, প্রচুর গাছ ছিল, প্রচুর ফল ছিল, যে যাকে ইচ্ছা পারতে পারতো, কিন্তু যে যার ব্যক্তিগত কারণে ফল পারেনি তাই খায়নি, সিম্পল। তাই আজ অন্যের ফলের দিকে তাকালে হবে না। হ্যাঁ, তবে এখানে একটা ভালো খবর কি, যে খাবার নিচে রান্না হচ্ছে, সবাই নিচে গেলেই খাবার পাবো, তো একটু ধৈর্য। তো আশা করছি এই ফলের উদাহরণটা দিয়ে বোঝাতে পেরেছি, যারা সেই সময় খেটেছে, যাদের খিদে পেয়েছিল, যারা খেটেছে, বুঝেছে যে হ্যাঁ এখান থেকে করলে কিছু পাবো, তো তারা করেছে, আজ তাদের ফল পাওয়ার সময় হয়েছে, তারা ফল খাচ্ছে। খিদে সবারই পেয়েছে, আপনাদের একটু অপেক্ষা করতে হবে। ট্রাফিক যখন দেবে তখন সবাইকে দেবে, তাকেও দেবে, আপনাকেও দেবে, আমাকেও দেবে, সবাই ফল পাবো, তখন সবাই খাবার খাবো, সিম্পল। আশা করছি এটা দিয়ে বোঝা গেল মেইন ব্যাপারটা। আচ্ছা, এবার আসল কথায় আসি। তো উইথড্রল তো যারা খেটেছে তারাই পাবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলছে দাদা টাকা কি পাবো না, যে আমি ভেবেছিলাম এই এই কিনবো, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, চার চাকা কিনবো, কিন্তু কিছুই কি হবে না। দেখুন দাদা, অনেক টাকা পাবো ভেবেছিলাম onpassive থেকে, কি হলো? দেখুন, কেউ বলেছে কি onpassive থেকে একদম অনেক টাকা পাবেন না? কেউ বলেছে? বলেনি। তো এটা আপনার ভ্রান্ত ধারণা। onpassive থেকে টাকাও পাবেন, অনেক টাকাও পাবেন, প্রচুর টাকাও পাবেন, তার জন্য শুধু একটু সময়ের অপেক্ষা, বাস, আর তো কিছু না। আর আপনারা, আমি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা প্রপার রেগুলার আপডেট নেন না, আপনি প্রতিদিন অনপ্যাসিভের খবরও শোনেন না, অ্যাস স্যারের আপডেটও নেন না, তাই হঠাৎ করে আজ এই প্রশ্নটা করতে পারলেন। যদি আপডেট নিতেন আপনি বুঝতে পারতেন যে onpassive onpassive কোম্পানি কীভাবে এগোচ্ছে, তাদের প্রোডাকশান কীভাবে বাড়ছে, কীভাবে কোম্পানি গ্রোথ করছে, তো আপনি নিশ্চয়ই বুঝতে পারতেন যে হ্যাঁ কোম্পানি আজ নয় কতদিন পরে একটা ভালো অ্যামাউন্টের পয়সা আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে, তো সেটা আপনি এমনিই বুঝতে পারতেন। ওকে, আর লাস্ট প্রশ্ন ট্রাফিক নিয়ে। তো দেখুন, ট্রাফিক সবার আসবে, কিছু পেড আসবে, কিছু আনপেড আসবে, আনপেড আসবে, সবার পেড আসবে না। তো যাদের পেড আসবে তারা কিনবে প্রোডাক্ট, যাদের পেড আসবে না তাদের কিছু করার নেই, কপাল, কিছু করার নেই। তো নেক্সট ট্রাফিক, পেড ট্রাফিক বা নেক্সট ট্রাফিকের জন্য ওয়েট করতে হবে। এখানে দুটো ক্রাইটেরিয়া আছে, এক ডোমেনের ব্যাপার আমি এই মুহূর্তে বলতে পারছি না কবে কি আসবে, তবে হ্যাঁ আবারও ট্রাফিক সেকেন্ড রেগুলেশন থার্ড এরমভাবে ট্রাফিক দেওয়া হবে। পেড আসবে, এলে কিনতে পারেন, বা ওই আনপেড ট্রাফিকই যখন কোম্পানি তাদের ম্যানেজ করে অফার দিয়ে যখন পেড বানাবে তখন আপনি কমিশনস পাবেন, তো আপনি প্রোডাক্ট কিনতে পারেন। কিন্তু শুধু এটা ভাববেন না ওখান থেকে টাকা পেলেই আপনি ওখানে প্রোডাক্ট কিনবে তবেই আপনার হবে, এটা মাথায় রাখবেন। এরপরেও কিন্তু আরও প্রোডাক্ট আছে, ঠিক আছে, ও ট্র্যাকার আছে, আরও যা আদার্স যা প্রোডাক্ট আসার আসবে, পেড ট্রাফিক যে আমি বলেছি পাঁচটা পেড প্রোডাক্ট আসবে, সেগুলো আসবে, এবং সেই পেড প্রোডাক্টগুলোও কিন্তু কিনতে হবে, সেই পেড প্রোডাক্টগুলোও কিন্তু কিনতে হবে, তবেই আপনার দোকানে সাজবে। একটা কথা মাথায় খুলে বুঝে নিন যে এটা হলো আপনার দোকান, আপনাকে একটা দোকান বানিয়ে দিয়েছে কোম্পানি, ঠিক আছে, সেই দোকানে মাল তোলার দায়িত্ব আপনার নিজস্বের, ঠিক আছে। তো আপনি দোকানে প্রথমত নিজের গ্যাঁটের পয়সাই সবাই মাল তোলে, তো আপনাকেও নিজের গ্যাঁটের পয়সায় দোকানে মাল তুলতে হবে। দোকানের মাল বিক্রি হলে আপনি পয়সা পাবেন। তবে হ্যাঁ, এখানে একটা খুব খুব ভালো জিনিস এটাই যে আপনার যেই প্রোডাক্ট কেনেন না কেন, আগামী এই ও কানেক্ট ছাড়া আগামী আরও পাঁচটা প্রোডাক্ট আগত, প্রত্যেকটা প্রোডাক্ট কেনার পরেই আপনার পরে যদি কেউ কেনে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, মানে প্রথম প্রোডাক্টের কমিশন হান্ড্রেড পার্সেন্ট ব্যাক। আপনি যদি নিজের পয়সা দিয়ে কোনো প্রোডাক্ট কেনেন তাহলে প্রথমজন যে আপনার নিচে প্রোডাক্ট কিনবে, শুধু ও কানেক্ট নয়, ও কানেক্ট পরবর্তী যে কোনো প্রোডাক্ট যাই হোক না কেন সমস্ত প্রোডাক্টের জন্য হান্ড্রেড পারসেন্ট কমিশন ব্যাক। তো প্রথম কেউ কিনলেই আপনি ধরুন একশো ডলার দিয়ে কিছু কিনেছেন, আপনার নিচে কেউ কিনলো, আপনি একশো ডলার ফেরত পেয়ে গেলেন। দেন সেকেন্ড জন কিনলো, আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন, মানে একশো ডলারের পঁচিশ পার্সেন্ট হচ্ছে পঁচিশ ডলার। তো আপনি সেকেন্ড থেকে আনলিমিটেড, মানে যতজন কিনুক, হাজার, দু হাজার, দু লাখ, দু কোটি, দুশো কোটি, যেই কিনুক না কেন আপনি কন্টিনিউ একশো ডলারের পঁচিশ পার্সেন্ট হয় পঁচিশ ডলার, তো আপনি কন্টিনিউ পঁচিশ ডলার করে পেতে থাকবেন। বোঝা গেল? তো এখানে এই একটা পজিটিভ, কিন্তু আমি হয়তো অনেকে জানে না, আমি তাই আজকের এই কথাটা ক্লিয়ার করে দিলাম যে অ্যাশ স্যার বলেইছে যে যে কোনো পেড প্রোডাক্ট আসুক না কেন আপনাকে আগে কিনতে হবে। তবে এখানে ভালো এটাই যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমিশন পাবেন প্রথম সেলে, এইটাই হলো ব্যাপার, আর কিছু না। আপনাকে এই এটা আশা করছি এবার ভাবনা চিন্তা করুন, বুঝুন কিভাবে হচ্ছে। ও কানেক্ট প্রোডাক্টও কিনতে হবে, নেক্সট যা নিউ ফেজে আসবে এবং ইন ফিউচার যা প্রোডাক্ট আসবে কিনতে হবে, কিছু করার নেই। এটাই সিস্টেম, এটাই বিজনেস, এটাই প্রসেস, ঠিক আছে? তো প্রোডাক্ট এবারে কিভাবে কিনবেন আপনারা ভাবনা চিন্তা করুন। দুভাবে কিনতে পারেন, নিজের পয়সা দিয়ে কিনতে পারেন বা আপনি কোম্পানির থ্রু কিনতে পারেন। কোম্পানি যখন ট্রাফিক দেবে, আপনি যেহেতু প্রোডাক্ট কিনেছেন একটা, তো কোম্পানি যখন ট্রাফিক দেবে সেই ট্রাফিক থেকে পেড ট্রাফিক আসবে, সেই ট্রাফিক থেকে টাকা পাবেন, সেই টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন। দেন আপনার নিচে আবার কেউ কিনলো, আপনি আবার টাকা পেলেন, সেটা দিয়ে সেকেন্ড কিনলেন, সেখান থেকে আরও চার পাঁচটা শেষ হলো, আবার কিছুটা টাকা হলো, আপনি থার্ড প্রোডাক্ট কিনলেন, এইভাবেও এগোতে পারেন। এটা আপনার ব্যক্তিগত চয়েস, আপনি কীভাবে এগোবেন। Thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। তবে হ্যাঁ, আপনি প্রোডাক্ট না কিনলেও আপনার কমিশন আসবে, এটা আবার ভুলে যাবেন না। আপনি যদি প্রোডাক্ট না কেনেন তাহলেও আপনার কমিশন আসবে, শুধু এই যে আপনি তুলতে পারবেন না। যেমন ও কানেক্ট হয়েছে তেমন ওখানেও হবে। আপনি যদি কোনো প্রোডাক্ট না কেনেন, ধরুন আপনি ও কানেক্ট কিনেছেন, আপনার ও কানেক্ট সেল হচ্ছে, আপনি পয়সা পাচ্ছেন, বাট আপনার ও টাকার কেনেননি, কিন্তু আপনার ও টাকার সেল হলো, তো আপনি তাও পয়সা পাবেন, কিন্তু শুধু ওটা তুলতে পারবেন না, বাস ও টাকার কিনলে তুলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।